আল্লাহ তাআলা বারবার ডাকার পরে যারা আসো না, আল্লাহ পাক বারবার ডাকতেছেন, বান্দা আসো। হাশরের ময়দান কিন্তু আরো কঠিন হবে। রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যে আম্মা জানের 6 বছর বয়সে রহমতের নবীর সাথে বিবাহ হয়েছে। বলবো যে কষ্ট হইতেছে? আর অল্প টাইম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলের সাথে বিবাহ হলো কয় বছর বয়স? মাত্র 6 বছর। 9 বছর আম্মা জানের যখন বয়স, 9 বছর বয়সে আম্মা জান রাসূলের ঘরে চলে গেলেন। 18 বছর যখন বয়স হয়, আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আম্মা জানের বয়স তখন 18। একটু হিসাবটা বুঝতে বলেন, রহমতের নবী ঘরে আম্মা জানের দিন কাটলো কতদিন? 9 বছর। 6 বছরে বিবাহ, 9 বছরে নবীর ঘরে গেলেন, 18 বছরে রসুল বিদায় নিলেন। নবীর সাঙ্গ পাইলেন কত বছর? মাত্র 9 বছর। আর আম্মা জানের বয়স টোটাল কত এখন? 18। আঙ্গ দেশের বোনদের তো 18-তে বিয়াই হয় না। আবার এর মধ্যে আবার আগুন লাগায় দিছে, কয় না বাল্য বিবাহ চলবে না। মেয়েটাও বালেগা হয়ে গেছে, ছেলেও বালেগ, বিবাহ হবে। নবী বলে তাড়াতাড়ি দাও, কারণ গুনাহ করলে মা বাবার আযাব শুরু হবে। কিন্তু এখন কয় না বিয়া হবে না, তো কি হবে? কয় আকাম চলবে নি? হ্যাঁ আকাম চলবে। বিয়া চলবে না, বাল্য বিবাহ চলবে না, কিন্তু আকাম চলবে। আকাম। কয় আকাম কেমনে? কয় বই বানাইতেছি, আকাম শিখাবো স্কুলের ক্লাসে ক্লাসে। তুই আকাম বোঝো না, তোরে আকাম শিখানোর জন্য আমরা বই ছাপায়া ক্লাসে দিব। কেমনে আকাম শিখাবে, কেমনে মেয়েরা বড় হয়, মেয়ে কেমনে এইভাবে আস্তে আস্তে বালেগা হয়। হুজুরেরা খালি কয় কেমনে আর কয় না, আমরা কেমনে বুঝাই দিব বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে বুঝাই দিবে কেমনে মেয়েরা বালেগা হয়, ছেলেরা কেমনে বালেগ হয়, এগুলো বুঝাই দিবে। এই হলো আমরা শিক্ষা নীতি। আরে জুলাইয়ের আন্দোলন করছেন, স্বাধীন স্বাধীন বলে চিল্লান, কই ওই দিন থেকে তো আন্দোলন এখনো কমে নাই। যদি স্বাধীন হয়ে থাকে তাহলে আবার মানুষ মরে কেন? কেন আগুন লাগে? কেন এত আন্দোলন করে? শিক্ষকের আন্দোলন করে না ঢাকায়, আবার শিক্ষিকার আন্দোলন করে। কি হলো? গানের শিক্ষক দিতেছি তোমরা মজার মজার গান শিখাবে।
মজার মজার গান শেখানোর জন্য শিক্ষক নির্দিষ্ট করা হচ্ছে। আল্লাহর কোরআন স্কুলে পড়ানো হবে, এই কোন শিক্ষকের চিন্তাও নাই, কি খবর নাই। আল্লাহ হেদায়েত দান করুন। এইভাবে আন্দোলন চলতেছে রে। ও আল্লাহর বান্দারা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা 6 বছরে বিবাহ, 9 বছরে নবীর ঘরে, 18 বছরে নবী বিদায়, মাত্র 9 বছরের নবীর থেকে আম্মা জান কি দোয়া পাইছেন? আম্মা জান বলেন, আমি এই 9 বছরে 2000 হাদিসের হাফেজা হয়ে গেছি। কয় হাজার? আপনারা কয় হাজার পারেন? আপনাদের ঘরের আম্মা জানেরা কয় হাজার পারে? হ্যাঁ, বড় কঠিন কথা, বলবো না, ওদিকে যাব না। পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, শুধু কি তাই, ইতিহাস পড়ে দুনিয়াতে কোরআনের তাফসীর করনেওয়ালাদের মধ্যে শ্রেষ্ঠ, পৃথিবীর প্রথম তাফসীর করনেওয়ালা আম্মা জান আয়েশা। এমন ইলম আল্লাহ দান করেছেন। সেই আম্মা জান একদিন একটা ঘটনা বলতেছেন, আমি প্রায় সময় দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে মাঝে মাঝেই দেখতাম গুন গুন করে কান্না করেন। আমি ভয় পেয়ে যাইতাম, আমার বয়স কম, না জানি কোনো বেয়াদবি হয়ে গেল নাকি। আমি মাঝে মাঝে রসুলকে জিজ্ঞাসা করতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রুমে বৈশাখ কাঁদেন কেন, কোনো বেয়াদবি হয়েছে নাকি? নবী বলেন, আয়েশা, কোনো বেয়াদবি হয় নাই রে আয়েশা, তুমি কিসের বেয়াদবি করবা? আমার বয়স কম। বলে না, তুমি কি সাধারণ কোন নারীর মতো নাকি? তোমার যে আমার আল্লাহর মাধ্যমে, আল্লাহর ওয়াদারে তোমার সাথে আমার বিবাহ হয়েছে, তোমার দ্বারা কেন বেয়াদবি হবে? তবে নবী আপনি কাঁদেন কেন? মায়ার নবী বলেন, আয়েশা, দুইটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ও আয়েশা, তুমি তো জানো না, আমার জীবন ছিল একটা কঠিন এক হালাত ছিল আমার, আমার এক দুঃখে কষ্টের জীবন ছিল। আমি দুনিয়াতে এসে একদিন আব্বা বলে ডাক দিতে পারি নাই। 6 বছর আমি মা হারা, আমার আপন আত্মীয় সব আমার দুশ্মন। 8 বছরে আমার দাদা চলে গেলেন, আমার চাচা আবু তালিব তিনিও কিন্তু কালেমার পক্ষের না।
ওই সময় ও আয়েশা জানো না, আরবের মানুষগুলো আমার বিরুদ্ধে, আরবের মানুষ নারী পছন্দ করে না, কন্যা পছন্দ করে না, বাবা নিজের কন্যাকে মেরে ফেলে জ্যান্ত, এমন কঠিন হালাত। ওই সময় দয়াময় আল্লাহ আমাকে এক নিয়ামত দান করেছিলেন। আমার এক সঙ্গী ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। ওই খাদিজার কথা মাঝে মাঝে যখন আমার মনে আসে, আয়েশা, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কারণ আমার এই বিপদ মুহূর্তে আমার জীবনটা বড় কষ্টে। আরবের মধ্যে টাকাওয়ালা ধনী ছিল তখন এই খাদিজা। ওই খাদিজা আমার স্ত্রী হইয়া যখন ঘরে আসছে, তার সমস্ত সম্পদ আমাকে হাদিয়া দিয়েছে। আমি আবার সম্পদগুলো দান করেছিলাম। আমার বংশের লোকেরা 3 বছর পর্যন্ত আমাকে পাহাড়ের পাদদেশে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে, পানি দেয় নাই, খানা দেয় নাই। আমি গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবাইয়া এরপরে পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় খাদিজা বড় ধনী, এর উপরে কারো কোনো ক্লেম নাই, কোনো অভিযোগ নাই। কিন্তু ওই সময় খাদিজা আমার দুঃখে দুঃখিত হইয়া, আমার ব্যথায় ব্যথিত হইয়া খাদিজা আমার কাছে আইসা নিজেও গাছের পাতা চাবায়, আমার মহাব্বতে ঠিক মতো ঘুমায় না। ও আয়েশা, আমি তায়েফের ময়দানে গেছি কালেমার দাওয়াত নিয়া। কালেমার দাওয়াত দিতে যাওয়ার পর তায়েফের বড় বড় লিডারেরা ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিছে। ওই মক্কার পাগল আছে, পাথর মেরে তাড়ায় দাও। বাচ্চাগুলো পাথরের কণাগুলো বৃষ্টির মতো মারতে শুরু করলো। ও আয়েশা জানো না, আমার শরীরে মশাও পড়ে না, মাছিও পড়ে না, আমার শরীরে কোনো ব্যথা নাই। সূর্যের গরম যেন আমার কষ্ট না হয়, আল্লাহ আমার মেঘের খণ্ড দিয়ে ছায়া দেন। আমাকে আল্লাহ এত মায়া করেছেন। তায়েফের ময়দানে যাওয়ার পরে ওই বেঈমানের বাচ্চাগুলো আমাকে এত পরিমাণ পাথরের আঘাত করছে, আমার নরম শরীর থেকে রক্ত পড়া শুরু হয়েছে। এক পর্যায়ে রক্ত পড়িয়ে আমার পায়ের জুতা পায়ের সাথে আটকায় গেছে রক্ত লাগিয়া। এমন কান্না, আমি পাথরের আঘাত খাই আর আসমানের দিকে তাকায় দোয়া করি, হে মালিক, তায়েফের জমিনে তুমি গজব দিও না। এক পর্যায়ে দেখি।
জিবরাইল হাজির। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠাইছেন, আপনার কান্না আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন না। আপনি এখন অর্ডার দেন, তায়েফের জমিন উল্টায় সব মেরে ফেলি। আমি বললাম, না রে জিবরাইল, না, তায়েফের মানুষকে মারিও না, ওরা আমাকে চিনে না, ওরা জানে না আমি বড় ইয়েতিম, আমি জীবনে বাবার আদর পাই নাই, মায়ের আদর থেকে বঞ্চিত। ওরা যদি চিনত আমারে পাথর মারত না, আমাকে আঘাত করত না। ও আমার কলিজার বাবারা, যুবক বাবা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, রহমতের নবীর এত গুণগান আপনারা জানেন, সেই নবীর এত কষ্ট শুধু দ্বীন ইসলামের জন্য। আর আপনার আমার তো কোনো পরীক্ষা নাই, কোনো কষ্ট নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কত শান্তি, ওযু বানায় চলবো, শরীরটা কত তাজা থাকবে। এরপর আবার বুঝানো হয় বয়ানে, এরপর নামাজের কাছেও যাই না। রহমতের নবী এত কষ্ট করলেন জীবনে। নবী বলেন, ও আয়েশা, আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে, আমি রাতের যত কঠিন রাতেও দাওয়াতের কাজ করে আসতাম, ঘরের দরজায় গিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলা মাত্র লাব্বাইক ওয়া সা'দাইকের আওয়াজ আসতো, দরজা খুলে যেত। আমি বলতাম, খাদিজা আপনি কি ঘুমান না? খাদিজা বলতেন, রহমতের নবী, আমি জানি আপনার মা নাই, আপনার বাবা নাই। আমি খাদিজা দুই স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আছি, একাধিক সন্তান আমার আগেই হয়েছে, তারপরে আপনার ঘরে আছি। আমি জানি আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে মা ঘুমিয়ে পারতেন না। আমি অপেক্ষায় থাকি রহমতের নবী আসবে, দরজার কিনারায় দাঁড়ায় যদি নবী কষ্ট করেন, আমি খাদিজার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। অতএব আপনি যতক্ষণ আসবেন না, আমি খাদিজা দাঁড়ায় অপেক্ষা করি, বিছানায় যাই না। এরে আয়েশা, খাদিজার কথা মনে পড়লে চোখের পানি পড়ে, আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, সেই কথা কি? বলে, আল্লাহ বারবার যে ভয়টা দেখাইছেন, আল্লাহর আদালতের ভয়, হাসরের ময়দানের ভয়, ওই ভয়টা যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ওই হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে, আল্লাহর আদালত কত ভয়ঙ্কর। হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে, সব। আম্মাজান বলেন, এত উলঙ্গ সবাই যদি হয় লজ্জা করবে না? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, হাশরের ময়দানটা কত কঠিন হবে জানো? সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে। এমন অবস্থা, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে। গুনাহগারদের এমন কষ্ট, কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময় হবে না। এমন অবস্থা হবে, আল্লাহ নিজে রাগ হয়ে যাবেন। রাগ হইয়া আল্লাহ একটা কুদরতি জবানে আওয়াজ দিবেন, রাগান্বিত আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলার কুদরতি জবানের রাগান্বিত আওয়াজে হাসরের মাঠ থরথর করে উঠবে। আল্লাহ পাক এমন আওয়াজ দিবে, কারো কোনো জবাব চলবে না। এমন হালাত অবস্থা দেখিয়া নবীদের যাদের গুনাহ নাই তারাও কান্না শুরু করবেন। ইব্রাহিম নবী কান্না করবেন, ইসমাঈল নবী কান্না করবেন, দাউদ নবী, আদম নবী, ঈসা নবী, মুসা নবীর কান্না। ও আয়েশা, তখন আমার ভয় হয়, আমার উম্মতের কি উপায় হবে? আমি সেই ভয়ে চোখের পানি ছেড়ে কান্না করি। মুসা নবী কাঁদবেন নিজের চিন্তা, আদম নবী কাঁদবেন নিজের চিন্তা, উম্মতেরা ঘুরতে থাকবে কার কাছে একটু সুপারিশ পাবো। আদম নবী বলবে আমি পারবো না, যাও। মুসা নবী বলবে আমিও পারবো না, যাও। নবীদের কান্না, উম্মতেরা পাগলের মতো ঘুরবে, কোথায় যাই, চারিদিকে জাহান্নামের আগুন। জাহান্নাম চিল্লাইতে থাকবে, ও আল্লাহ, বেনামাজি গুলো কই? বেনামাজি গুলো তাড়াতাড়ি আমার পেটে দাও, পেটে ক্ষুধা। আল্লাহ বলবে 70,000 শিকল জাহান্নামের গলায় লাগাইয়া ফেরেশতা পেছনে টানিয়া ধর, বিচার শেষ করিয়া তারপরে আমি জাহান্নামকে খুশি করব। 70,000 ফেরেশতারা 70,000 শিকল লাগায় টানবে, ধরে রাখতে পারবে না। জাহান্নামের চিৎকারে হাসরের মাঠ থরথর করে কাঁপতে থাকবে। নবী বলেন, আয়েশা, ওই সময় আমি নবীও সহ্য করতে না পারিয়া আল্লাহ কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না শুরু করল। মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, ঈসা নবী নিজের চিন্তায়, আদম নবী নিজের চিন্তায়, নূহ নবী নিজের চিন্তায়, ইব্রাহিম নবী নিজের চিন্তায় কান্না করবেন। আর আমি একা আল্লাহর দরবারে একটাই কান্না আর আওয়াজ, আল্লাহ আমার উম্মতের বাঁচাও। জাহান্নামের দিকে আসতেছে আমার উম্মত যেন জাহান্নামে ধরে না ফেলে। আল্লাহ বলবেন, নবী আপনি কাঁদবেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আপনাকে আমি খুশি করব। কি চান আপনি? নবী বলবো, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, জাহান্নামকে ফিরায় দেন। আল্লাহ তখন একটু কুদরতের পানি দিয়া ফেরেশতাকে বলবে, জাহান্নামের গায়ে ছিটায় দাও। জাহান্নামের গায়ে দেওয়া মাত্র জাহান্নামটা দ্রুত গতিতে পেছনে যাবে। ফেরেশতারা বলবে, হো আল্লাহ, এতক্ষণ আমরা 70,000 শিকল লাগাইয়া যেই জাহান্নামকে ধরে রাখতে পারি না, এখন আপনি একটু পানি দেওয়া মাত্র জাহান্নাম দ্রুত পেছনে যায়। এটা কি জমজমের বরকতের পানি, নাকি কাউসারের পানি, না দুনিয়ার কোন সমুদ্রের পানি, না বৃষ্টির পানি, নাকি আবে হায়াতের পানি? আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, দুনিয়ার কোন সমুদ্রের পানিও না, আবে হায়াতের পানিও না, বৃষ্টির পানিও না। নবী বলেন, আয়েশা, আল্লাহ বলবেন, এই পানি আমার মায়ার নবীর উম্মতের চোখের পানি। ওই নগরকান্দার জমিনে বসিয়া গভীর রাত বাবার কবরের কথা খেয়াল করিয়া, মরণের কথা খেয়াল করিয়া, দুনিয়ার কথা স্মরণ।